আমি যাচ্ছি এখন একটু বাজারে, তো দেখি কি কেনাকাটা যায়। একটু দরকারে যাচ্ছি, আমাদের কিছু কেনার না। তো চলো বাজারে গিয়ে দেখা হবে।
স্কাই ব্যাগের মধ্যে একটু ভালো দেখিয়ে, রেন কভার আছে এমন। বাইরে দেখো গরম লাগবে।
শুধু ব্যাগেরই দোকান, খুব সুন্দর টলি টলি সব আছে।
বড় শাড়িগুলো তো কেমন দাম? একদম বড়,
একদম বড়টা নিয়ে আসবে তোমার সবচাইতে কম দামে 1800, কোম্পানির মধ্যে টেকসই আছে।
ওই ঘেমে কি হয়েছি, ওরে বাবা,
আমি জাস্ট দেখাচ্ছি। তাইওয়ানের কাপড়,
বৃষ্টি ভালো।
এটা বেশি ভালো কাপড়।
ওগুলো তো হবেই।
যে আমি একটা ব্যাগ নিয়েছি, এই একটা ব্যাগ নিয়েছে, গিফটের ব্যাগ কিন্তু এইটা।
নর্মাল ব্যাগ এটা কত? 360। সামান্য কি সেলাইও হয় নাকি?
তাই তো দেখছি সেলাই। কোনো মার্কেটে ঘুরে বেড়াচ্ছি, ওই কি নিয়ে যাচ্ছি সাথে করে। রিং লাইট কার লাগবে
সব কিছু হবে
দাদা এগুলো খোলা আছে বাইরে একটা।
দেখি, এটা দেখি।
না, এগুলো আইটিসি পেপার। এখন আইটিসি পেপার, তোমার একটা কাগজ নেই, তোমার আলাদা কোনো প্লাস্টিক নেই, তাই নষ্ট হবে।
নে, কনফিউজ এখনো কোনটা নেবে।
তুমি বলো, দুটোই নি?
নে, বলছে টাকা তো আছে।
টাকা তো আছে,
30 টাকা দাম, 50 টাকা,
টাকা তো আছে।
কত আছে এটা?
50 টাকা, 30 টাকা।
এটা 25 বললো, এটা 40।
ও বাবা, এইটা পাতলা। আপনি রাখুন।
দরকার নেই বাবা, রাখো,
না, এটা দিচ্ছি, 30 টাকা, নিন ধরুন।
খুব হিসাবি মানুষ।
এই রাখো।
বেলুনটাকে ফাটাবি, তারপরে বেলুন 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 তারপর করিস রাস্তায় গিয়ে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
ফাদারকে ইয়ে পড়াবা, স্ল্যাশ পড়াবা, হ্যাপি বার্থডে। ওখানে স্নান হয়ে গেছে, ওখানে এত গরম ছিল।
হ্যাঁ দেবো দেবো।
ওইটা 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 কিনলো ওটা স্পার্কেল নাকি?
এখানে বাড়ির জন্য কিছু বিস্কিট নেওয়া হচ্ছিল,
স্পার্কেল নিলে কি ভালো হতো, ওই মোমটা না নিয়ে?
আমিও নিলাম, ও নিল। তারপরে এখান থেকে যাব আমরা, দেখা যাক কোথায় যাওয়া যায়।
তার মানে 700 আর 1000 টাকা থেকে।
এখানে রিং লাইট কার লাগবে? বড় বড় রিং লাইট আছে।
এখান থেকে ফুলের বুকে নেওয়া হচ্ছে গিফটের জন্য। তো ব্যাগ নিলাম, দেখতেই পারলে। তো কেক নিতে এসেছিলাম, মানা করা হয়েছে বলে আমি আমার বাড়ির জন্য কিছু নিয়ে যাচ্ছিলাম, স্ন্যাক্স জাতীয়।
তো কেকের একটুখানি ভিডিও তুলছিলাম, হেভি লাগছিল দেখতে। তো প্রথমে তো ভাবলো টাকাটা বেঁচে যাবে, টাকাটা রিটার্ন করতে হবে।
এখন টাকা রিটার্ন করছি, অ্যাকাউন্ট এক্সট্রা হয়ে গেছিলো, টাকা রিটার্ন করছি আমরা।
তারপরে তো আবার ফোন আসে যে না, কেক নিতে হবে। তখন আমরা বাড়িতে পৌঁছেই গেছিলাম।
আমরা দুইজন ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি, ভিড়ে ভিড়। এই যে ফুচকা, ফুচকা খাবো এখন।
কলকাতা থেকে এসে ঘুরতে শুরু করে দিয়েছে। ঠিক কালকে ঘুরতে পারি জানি না কি করবো, দেখছি।
প্রথমত বাড়ি থেকে বেশি বেরানো হয় না, বেরানো হলে ফুচকাটা আগে খাওয়া হয়, ফুচকাটা সবারই ভালো লাগে। তো ফুচকাটা খাচ্ছিলাম, খেয়ে বাড়ির দিকে যাব।
কাকু জল দেবা বেশি করে।
যাই হোক, ফুচকা খেয়ে বাড়িতে চলে গেছিলাম। কেক তখন নিয়ে নিই, তবে আমরা বাড়িতে গেছি 9টার সময়। তখন আমাদের আবার ফোন আসে যে কেক আনতে হবে, কেক কেউ দিচ্ছে না। তো খবর পেয়ে আবার আমরা ছুটেছি কেক আনতে। 9টা 10-15 হয়ে গেছিলো, রওনা দিয়েছি কেক আনতে। দিয়ে বাজারে গিয়ে আবার কেক নিয়ে এসে 9:45টার সময় বাড়িতে আসি। তো কেকের সব জিনিসই কেনা হয়েছিল। তো সিস্টার আমাদের ফোন করে বলেছিল কেকটা নিতে হবে না, তো বাড়ি চলে গেছিলাম, আবার রিটার্ন এসেছিলাম।
এখানে তুমি কেক কিনেছো, এই বলবে ওই বলবে।
রাস্তায় বেরোলে আমরা কত কিছু খাই।
আবার এসছি আমরা,
আবার এসছি
কেক নিয়ে যাইনি আমরা, আমাদের বললো কেক নিতে হবে না, দিয়ে আমরা আবার এসছি কেক নিতে।
কেক নিতে এসে আইসক্রিম খাচ্ছি। বললাম আইসক্রিমটা বাদ দেবো কেন, আইসক্রিমটা খেয়েই যাই। নাকে লেগে গেছে।
পিছন থেকে নিতুশ্রী ভিডিওটা তুলছে, তো আমি বকবক করছি যে 9:30 বাজে বাড়ি যাচ্ছি, 9:30 9:45 বেজে
বাড়ি যাচ্ছি, বাড়ি
6টায় বেরিয়ে রাত 8টায় বাড়ি
গেছিলাম।
8টা, 8টা পুরো, হ্যাঁ 8টা বাজে।
ফিরেছি। অনেক কিছু খেয়ে দিয়ে এবার বাড়ি
খাওয়া বলতে ফুচকা।
অনেক কিছু আমরা নিয়েওছি।
তো কিসের কেনাকাটা বলে দিই, ফাদারের যে বার্থডে গেল ভিডিও দিয়েছিলাম, তো বার্থডে গিফট কিনতে গেছিলাম, আমাদের ইউথ থেকে যেটা দেওয়া হচ্ছিল ওই জন্য আমরা কেনাকাটা করতে গেছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে ফাদারের বার্থডে গিফট কিনতে গেছিলাম, ইউথ থেকে যে গিফটটা দেওয়া হয়েছিল সেটা। তো একটা ব্যাগ কেনা হয়েছিল যেটা করে ফাদার কোথাও গেলে কিছু নিয়ে যেতে পারবে। তো একটা কেক দেওয়া হয়েছিল, প্রথমে তো মানা করা হয়েছিল, তারপরে আবার আনতে গেছিলাম। আর মোম দেওয়া হয়েছিল আর তার সাথে স্প্রে। তো বাই বাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। বাই, ভালো থেকো সবাই।